সকলের প্রিয় মানুষ, বাংলা একাডেমির উপপরিচালক কবি শহীদ মমতাজ।
একটু ছবি তুলে দেন না কেউ।
তারপরে অনুরোধ করছি একটি গোলাপের অপেক্ষায় শফিকুন্নেসা হেলেন এই গ্রন্থটি গ্রন্থ উন্মোচন করার জন্য।
কয় তারিখ?
আসো না, আচ্ছা, আমার নাতি ওদেরই তো।
সুপ্রিয় সুধী, একটি গোলাপের অপেক্ষায় শফিকুন নেসা হেলেনের লেখা গ্রন্থটির গ্রন্থ উন্মোচন আরম্ভ শেষ হয়ে গেল। ইতিমধ্যে তিনটি গ্রন্থই কিন্তু শেষ হয়ে গেল। এই মুহূর্তে চলে যাচ্ছি আমি জীবনের ছোঁয়া, লাভলি ইয়াসমিনের লেখা এই গ্রন্থ সম্পর্কে তার অভিমত প্রকাশ করার জন্য। লাভলি ইয়াসমিন, জীবনের ছোঁয়া, তার এই গ্রন্থ সম্পর্কে তার অনুভূতি প্রকাশ করার জন্য সংক্ষেপে।
সুন্দর উপন্যাস। আর এটা
আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আমি আসলে কবিতাগুলো লিখেছিলাম আমার জীবন থেকে নেওয়া কিছু ঘটনা, মুহূর্ত, এসব নিয়েই আসলে আমার লেখা। এখানে আসতে পেরে আমার অনেক ভালো লেগেছে। আর সম্মানিত স্যারদের উপস্থিতিতে আমার বইটা উন্মোচিত হলো, এজন্য আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সুধী, কবির অনুভূতি শুনলাম, আপনারা কবির বই কিনবেন। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি চায়না পারভিনের কাছে প্রতীক্ষা নক্ষত্রের চোখে তার এই বই সম্পর্কে সংক্ষেপে অনুভূতি প্রকাশ করার জন্য।
শুভ সন্ধ্যা। প্রতীক্ষা নক্ষত্রের চোখে, এটি আমার পঞ্চম বই। এটি হলো 4 নম্বর কবিতা। আর একটি আমার উপন্যাস বেরিয়েছে, সেটা হলো নির্মল সকাল। তো এটা আমাদের যাপিত জীবনে হাসি, কান্না, সুখ, দুঃখ, প্রেম, ভালোবাসা সবকিছু মিলে একটি কবিতা। আমাদের জীবনের সবকিছুই থাকে কবিতার মধ্যে। আপনারা বইটা পড়বেন, ভালো লাগবে আপনাদের। সবাইকে ধন্যবাদ।
এই মুহূর্তে চলে যাচ্ছি আরেক লেখক, লেখিকা, একটি গোলাপের অপেক্ষায় শফিকুন্নেসা হেলেনের কাছে তার এই বই সম্পর্কে অনুভূতি প্রকাশ করার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি শফিকুন্নেসা হেলেন, সিনিয়র শিক্ষক, বাংলা, টিকাটুলি সরকারি কামরাঙ্গা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়।
আমার এটা প্রথম বই। আমি ক্লাস 7 থেকে লিখতাম, কিন্তু মাঝখানে বিয়ের পর থেকে 19টা বছর আমি লিখিনি। কেন জানি লিখিনি আমি জানি না। পরে করোনার সময় আবার লেখা শুরু করলাম। লিখতে লিখতে ফেসবুকে পোস্ট করতাম, আমার কলিগরা পড়ে আমাকে ইন্সপায়ার করতো। বিশেষ করে আমার প্রধান শিক্ষিকা ওয়াহিদা বানু, এখন আজকে উনি উপস্থিত থাকার কথা ছিল, উনি অসুস্থ, আসতে পারেন নাই। উনি আমাকে জোর করে ধরছে যে তুমি একটা বই বের করতেই হবে। আমি ওনাকে কথা দিয়েছিলাম, ঠিক আছে আপা, আমি বই বের করবো। আমার সন্তানরা আমাকে ইন্সপায়ার করে, কলিগরা করে। সর্বোপরি এখানে আছে মান অভিমান, পাওয়া না পাওয়া, স্বপ্নের হতাশা, ক্ষোভ, তারপরে আল্লাহ তাআলার মহত্ব, বাবা মা হারানোর পরে আমরা জীবনে অনেক ব্যথা পাই, ব্যথা পেয়ে আমরা ঘুরে দাঁড়াই, ঘুরে দাঁড়ানোর চেষ্টা, ভালোবাসা, কাউকে ভুলে যাওয়ার যে চেষ্টা করা, এই যে সম্পূর্ণ বেদনা এবং চাওয়া পাওয়া একটি পরিপূর্ণ বই 61টা কবিতার মাধ্যমে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আশা করি সবার ভালো লাগবে, বইটি পড়বেন এবং আমার জন্য দোয়া করবেন আগামীতে আমি যেন বই বের করতে পারি। পাশাপাশি আমি উপন্যাসও লিখে যাচ্ছি, ছোট গল্প লিখে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা।
সুপ্রিয় সুধী, এই মুহূর্তে আজকের এই গ্রন্থ উন্মোচন মঞ্চে এই প্রথম এসেছেন আমাদের বাংলা একাডেমিতে কর্মরত কবি এবং গবেষক আমাদের কবি জাহিদুল হককে অনুরোধ করছি কিছু বলার জন্য সংক্ষেপে।
আমি এই বই তিনটির তিনজন কবিকে অভিনন্দন জানাচ্ছি, তাদের প্রথম কাব্যগ্রন্থ। আর আপনাদের আহ্বান জানাবো, আপনারা কবিতার বইগুলো সংগ্রহ করবেন, পড়বেন। কবিরা তো আসলে আমাদের মনের কথাই বলেন, কবিদের কলমে সাধারণ মানুষের কথাই কাব্যিক ভাবে তুলে ধরেন তারা। আমি কবিতাগুলোর এখানে এসে কয়েকটি কবিতা পড়ে দেখেছি, বিশেষ করে জীবনের ছোঁয়া বইটা আমি পড়েছি লাভলি ইয়াসমিনের। তার ভাষা খুবই সাবলীল, ছন্দময় এবং কাব্যময়। আমি এই বই তিনটির বহুল প্রচার কামনা করছি এবং এই তিনজন কবিকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় সুধী, এই মুহূর্তে এই তিনটি বই সম্পর্কে অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি আমাদের এই গ্রন্থ উন্মোচন উপকমিটির আমাদের আহ্বায়ক এস এম আরিফুর রহমান এবং উপপরিচালক বাংলা একাডেমি আরিফুর রহমান, মোহাম্মদ আরিফুর রহমান।
প্রতিটা নক্ষত্রের চোখে, তারপর জীবনের ছোঁয়া, একটি গোলাপের অপেক্ষায়, এই তিনটি হচ্ছে কবিতার বই। এই তিনটি বই কবিতার লেখিকা ত্রয়কে অনেক অনেক শুভেচ্ছা। তারা চমৎকার চমৎকার কবিতা লিখেছেন। আপনারা জানেন প্রতিটি কবিতা কিন্তু মানুষের এক একটা দিগন্তের দ্বার উন্মোচন করে। আপনারা এদের বই কিনবেন, এদেরকে উৎসাহ প্রদান করবেন। অনেক অনেক ধন্যবাদ এই লেখিকা ত্রয়কে।
সুপ্রিয় সুধী, এই মুহূর্তে অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি আমাদের বাংলা একাডেমিতে কর্মরত উপপরিচালক খোরশেদ আলম স্যারকে।
কবিতা মানেই জীবন, প্রতিটা কবিতাই এক একটি জীবন। এই তিনজন লেখক যে তিনটি কবিতার বই প্রকাশ করেছেন, তাদের অন্তর থেকে এই কবিতাগুলো লিখেছেন। মানে তেমন সময় পাইনি, জীবনের ছোঁয়া লাভলি ইয়াসমিনের এই কবিতার বই থেকে আমি দু একটা কবিতা এবং একটি গোলাপের অপেক্ষায় ভালো লেগেছে। আমি আশা করি তাদের আগামী বছর বইমেলায় আরো বই পাবো এবং তিনজনেরই আমি সফলতা কামনা করছি। এবং আপনারা বইগুলো কিনবেন। একটি বেরিয়েছে ছায়া প্রকাশ থেকে, সবগুলো, আচ্ছা, সবগুলো একই প্রকাশনী থেকে বের হয়েছে। আপনারা এই প্রকাশনীর স্টলে যেয়ে বইগুলো সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ।
এই মুহূর্তে অনুভূতি প্রকাশ করবেন কবি এবং উপন্যাসিক আমাদের আইয়ুব মোহাম্মদ খান স্যার।
এখানে যে কয়েকটা কবিতা বই আছে, ভেতরে দু চারটি কবিতা পড়েছি। প্রত্যেকটি কবিতার মধ্যেই মানুষের জীবন আছে, প্রকৃতি আছে এবং চারপাশের যে পরিস্থিতি, এটা খুব গভীরভাবে কবিরা তুলে এনেছে। তো আমি অবশ্যই এই কবিতা গ্রন্থের খুব প্রচার আশা করি। সবাই আপনারা এটা সংগ্রহ করবেন এবং মনোযোগ সহকারে পাঠ করবেন। আপনারা যদি এই কাব্যগ্রন্থগুলো পাঠ করেন এবং তার মনের যে আকুতি, এটাকে বোঝার চেষ্টা করেন, তখনই কিন্তু কবি সার্থক হবে। আমি এই তিন কবির জন্য অনেক শুভকামনা করছি, তারা যেন আগামী প্রজন্মকে সুন্দর এবং সমৃদ্ধ করে যেতে পারে, এই প্রত্যাশায়।
ছিলেন এমন একজন ভালো সাংবাদিক। আমি এবং বর্তমানে যিনি ইত্তেফাকে আছেন, আমার প্রিয় ভাই আশরাফুল ইসলাম, যেহেতু আমিও দুটা পত্রিকার দৈনিক জাতীয় সম্পাদক, দুটি জাতীয় পত্রিকার সম্পাদক, দৈনিক ডেস্টিনি এবং দৈনিক দেশ জগতের। আমার সহযোদ্ধা ভাইয়ের জন্য আমার শুভকামনা। দুই লাইন চার লাইন কবিতা বলবো, তুমি আসবে বলে। ওগো প্রিয়তমা, তুমি আসবে বলে সাজিয়ে রেখেছি বরণ ডালা, যত ফুল ছিল বাগে, অপেক্ষার প্রহর গুনি পুষ্পিত রাগে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে। মনে হয় ভাবি এখনো আসেননি, আসলেও ভাবি তৃপ্ত করতে পারেননি ওনাকে, আরো কারো প্রতীক্ষায় আছেন আমার প্রিয় আশরাফ ভাই। কবি, লেখক, সাংবাদিকেরা অপূর্ণতায় অনন্তকাল থেকে যান, তিনি সে অপূর্ণতার ভার বহন করে আমাদের মাঝে আজও আছেন। কবিতার অবয়বে, শব্দের তুলিতে, আমাদের মনের রং তুলিতে সাজিয়ে নিয়েছেন আমার এই অন্ধগলিতে চাঁদ আসে। আশরাফুল ইসলামের জন্য শুভকামনা।
এই বই দুটি সম্পর্কে বলবেন বাংলা একাডেমির উপপরিচালক, লেখক, গবেষক ডক্টর শাহেদ মমতাজ।
ধন্যবাদ আরিফ ভাই। এই যে হায়দার ভাই যে বললেন কবিরা সবসময় অপূর্ণ থেকে যাচ্ছে তা না, কবিরা অন্যের অপূর্ণতা নিজের মাধ্যমে প্রকাশ করে। সকলের, একজন কবি যখন কথা বলে তখন সকলের কথা বলা হয়ে যায়। হ্যাঁ, সেই জন্যে যে আমাদের সকলের যে মনোভাব, আমরা যারা লিখি না, লিখতে পারি না, আমাদের লেখা হয়ে ওঠে না, আমাদের কথাগুলো কবিদের কলম খাড়ার মাধ্যমে, তাদের বাক্যের মাধ্যমে, শব্দের মাধ্যমে আমরা পেয়ে যাই। তো আশরাফুল আলম ভাই সাংবাদিক, সেই হিসেবে তার যে নানা মাত্রিক অভিজ্ঞতা রিপোর্ট করার এবং নানা ধরনের প্রতিবেদন ফিচার দিয়ে তার অবশ্যই সেই দক্ষতার ছাপ আমরা কবিতাতে পাচ্ছি। তিনি ইতিপূর্বে আরো কয়েকটি বই লিখেছেন। আমি অন্য বিষয় না বলে শুধু তার যে লেখার গাঁথনি, শব্দের গাঁথনি, এই নাম কবিতার দুইটি চরণ মাত্র করে আপনাদের জানাচ্ছি তিনি কিভাবে তার গাঁথনি আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমার এই অন্ধ গলিতে চাঁদ আসে, আমার এই অন্ধ গলিতে মাঝে মাঝেই চাঁদ আসে, শত আঁধারের মাঝেও তখন আমার দু চোখ যেন কেবলই আলোর ঝলকানিতে ভাসে। এইভাবে তিনি ব্যক্ত করেছেন তার প্রতিটা কবিতায় এইভাবে উপমা, উৎপ্রেক্ষা, বিশেষণে দারুণভাবে উপস্থাপিত হয়েছে। আমি আশরাফুল ইসলাম ভাইয়ের সফলতা কামনা করি, পাঠকপ্রিয়তা কামনা করি। এবং শিয়াল মামার ফন্দি এ বইটি অত্যন্ত চমৎকার। হায়দার ভাই বলেছেন যে এটা প্রকাশনা দারুণ একটা মানসম্মত প্রকাশনা হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে শিয়ালের কথা বললে নিজামী ভাই, এই শিয়াল মামা, শিয়াল, আমি বলছিলাম যে নাম, এই শিয়ালের নাম শুনলেই বাচ্চারা আকৃষ্ট হবে। সুতরাং এই বইটিও যথেষ্ট পাঠকপ্রিয়তা পাবে এবং লেখক সাহিত্যিক তার দক্ষতা স্বাক্ষর এখানে রেখেছেন, তার যে ধারাবাহিক চর্চা আছে, আমি এই বইটিরও পাঠকপ্রিয়তা কামনা করি। ফাতেমা ইয়াসমিন এবং আশরাফ ইসলাম, আপনাদের দুইজনের জন্য আমার শুভকামনা, আমাদের পক্ষ থেকে শুভকামনা। ধন্যবাদ সবাই।
সুপ্রিয় সুধী, শেষ হয়ে গেল দুটি গ্রন্থের গ্রন্থ উন্মোচন। এই মুহূর্তে আমার হাতে তিনটি বই আছে।
তারা দেশের জন্য কিছু লিখতে পারবে, তাদের ভাব ভক্তি চেঞ্জ হবে। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উনি এই বই দুটি সম্পর্কে বলবেন কবি মাহমুদুল হাসান নিজামী।
না, আপনি বলতে হবে, আপনি না বললে হবে? আপনারা বাংলা একাডেমির সাহিত্যের ঠিকাদার। এই আমার এই অন্ধগলিতে বইটির চাঁদ, এই অন্ধগলির চাঁদ আসে চমৎকার লিখেছেন আশরাফুল ইসলাম। কবিতার বই। তো এটির মোড়ক উন্মোচন সম্ভবত সাহেব মমতাজ করবেন। শিয়াল মামার ফন্দি ফরিদা ইয়াসমিন এই বইটি প্রকাশ, ফাতেমা ইয়াসমিন এই বইটি শুভ উন্মোচন ঘোষণা করছি আমি। এবং এই বইটি পাওয়া যাচ্ছে 149 নং স্বরলিপি প্রকাশের স্থলে। চমৎকার বইটি প্রচ্ছদ এবং চমৎকার মুদ্রণ, 149 নং স্বরলিপি স্টলে। স্বরলিপি সাহেব মমতাজ ভাইয়ের একটি বই করেছে, দেখলাম খুব চমৎকার করেছে নজরুলের উপর। হ্যাঁ, তো স্বরলিপি স্টলে আপনারা বইটি সংগ্রহ করবেন, বাচ্চাদের উপযোগী, মানসিক চেঞ্জের জন্য এই বইটি চমৎকার একটি বই। শিয়াল মামার কন্দি, ফাতেমা ইয়াসমিন, ফাতেমা ইয়াসমিন জাতীয় কবিতা মঞ্চ আমার সংগঠনটি বগুড়া শাখার সভাপতি, তার জন্য শুভকামনা। এবং তার আরো একটি বই আসতেছে, সেটি কি নাম, উপন্যাস, সেটা মিজান পাবলিশার্স থেকে ওই রহস্যময় আসা কয়েকদিনের মধ্যে আসবে, 2-3 দিনের মধ্যে। আমি বইটির শুভ উন্মোচন ঘোষণা করছি এবং ফাতেমা ইয়াসমিনের শুভকামনা করছি। দুটি বই সম্পর্কে সাহেব বলবেন। তারপরে আমি কবিতার বই আমার এই অন্ধকার গলিতে চাঁদ আসে।
উপস্থিত আছেন বিশিষ্ট কবি সাংবাদিক আফরোজা তালুকদার, উপস্থিত আছেন বিশিষ্ট সংগঠক সীমান্ত সহ অনেকেই। আমি এ পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আফরোজা তালুকদারকে এবং আমাদের এই ভাইটি আজকের এই আজ প্রথমে আমি লেখকের মতামত জানানোর জন্য বিনয় অনুরোধ জানাচ্ছি।
সবাইকে শুভেচ্ছা। আসলে লেখকের অনুভূতি প্রকাশ বলতে লেখক তো সবসময় একটা লেখার জন্য উদ্গ্রীব থাকে এবং যখন বই মেলা আসে মাহেন্দ্রক্ষণের জন্য আসলে আমরা এক বছর অপেক্ষা করি। লেখক হচ্ছে এমন আছে, আমরা চিন্তা করি যে সময়কে আমাদের লেখায় সময় এবং প্রত্যেকটা লেখক তার সময়কে ধারণ করেন, আমরা আমাদের সময়কে ধারণ করছি লেখার মধ্য দিয়ে। এবং আমি মনে করি যে এই বইমেলা আমাদের প্রাণের মেলা। এখানে বিভিন্ন সময় আমরা মিলিত হই, পাঠক এবং লেখক যে সংমিশ্রণ, এটার মাধ্যমে আমরা আমাদের লেখা ছড়িয়ে দিতে পারি। এবং আজকে আমার যে লেখাটি প্রকাশ পেয়েছে, এখানে সমাজের বিভিন্ন গ্রহণ, সামাজিক অসঙ্গতি, প্রেম, বিরহ সবকিছু মিশ্রণ আছে। বইটি পড়লে ভালো লাগবে এবং বইটি প্রকাশ পেয়েছে গ্রন্থকবি। সবাইকে ধন্যবাদ।
এখন বই সম্পর্কে, এই বই সম্পর্কে অনুভূতি ব্যক্ত করবেন আফরোজা তালুকদার।
আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আমরা যে বইটি হাতে পেয়েছি, বইটির নাম হচ্ছে আমার এই অন্ধগলিতে চাঁদ আছে। আশরাফুল ইসলাম সম্পাদিত আজকের এই স্বর্ণালী সন্ধ্যায় আমাদের হাতে এই বইটি পেয়ে আমরা খুবই আনন্দিত। আপনারা আশরাফুল ইসলামের এর আগের পাঁচটা কাব্যগ্রন্থ নিশ্চয়ই পড়েছেন। এই কাব্যগ্রন্থটিও আমাদের কাছে আগের বইগুলোর মতোই অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠবে আশা করছি। এই বইটিতে আপনারা পাবেন অনেকগুলো কাব্যগ্রন্থ, কাব্য। এই বইটিতে, এই কাব্যগুলির মধ্যে পাবেন প্রেম, বিরহ, রৌদ্র, সামাজিক নানা অসঙ্গতি ও বাস্তবতা নিয়ে বিভিন্ন কবিতা। যাই হোক, আমরা সবাই চাইবো এই বইটি কিনতে, কিনে গিয়ে পড়তে। তার জন্য আমাদের একটা স্টল হবে। স্টল নাম্বার হচ্ছে 429, 430, 431। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
এখন এই যে দ্বিতীয়টি আর একটা বই, শিয়াল মামার ফন্দি, এই বইটির লেখিকা ফাতেমা ইয়াসমিনকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে শিয়াল মামার ফন্দি আসলে ছোট বাচ্চাদের জন্য সহজ সরল ভাবে লিখেছি, বাচ্চারা যেন সুন্দরভাবে পড়তে পারে, তাদের মানসিক বিকাশের জন্য এই বইটি। আর এখানে হচ্ছে তিনটি ছোট গল্প আছে, যা কিনা বাচ্চাদেরকে ঘরে বন্দি করে রাখলে তাদের বিকাশে কি সমস্যা হয়, বিকাশ ঘটতে অসুবিধা হয় মানসিক বিকাশে। আরেকটি গল্পে আছে বাচ্চারা গল্পের মাধ্যমে সুন্দরবন সম্পর্কে জানতে পারবে। আরেকটি গল্প আছে, সেটা হচ্ছে শিয়াল মামার ফন্দি, যেটা, সেটাই হচ্ছে এই বইয়ের হচ্ছে মূল গল্প। এটাতে আছে হচ্ছে যে বন বিভাগকে রক্ষা করার জন্য কি করতে হবে, আর পশু পাখিরা বনের গাছপালা কেটে ফেললে তারা কি ধরনের বিপদে পড়তে পারে বা আমাদের দেশের জন্য কত বড় একটা হুমকি, সেটা নিয়ে এই গল্পটা। এটা হচ্ছে শিশুতোষ গল্প, শিক্ষণীয় বিষয়, এমনি শুধু গল্প না, রূপক কিছু না, এটা বাস্তবতার সাথে।